আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে অপনয়নের part two part two এই যে এটা হচ্ছে ক্লাস এইটের বইয়ের, এই যে ক্লাস এইটের বইয়ের ছয় দশমিক একের তেরো নম্বরের যে ম্যাথটা, এটা আপনারা পাবেন। পেজ নাম্বার হচ্ছে একশো পাঁচ। পেজ নাম্বারটা পর্যন্ত আমি এই করে দিলাম একশত পাঁচ, ঠিক আছে। এখন দেখেন এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, এখন দেখেন দুইটা সমীকরণের মধ্যে এইটা একদম সহজ, মানে এত সহজ আপনারা বলবেন যে এর আগে ভিডিওটা যারা দেখছেন তারা এক নং সমীকরণ দেখেন, এক নং সমীকরণ কে ওয়ান এবং দুই নং সমীকরণকে ওয়ান, দুই নং দুই নং সমীকরণ দুই নং সমীকরণকে ওয়ান, দুই নং সমীকরণ কে ওয়ান দ্বারা গুণ করে যোগ করে পাই, যোগ করি, ওকে যোগ করি। দেখেন তাহলে এটা আমরা যদি গুণ করি X okay X, Y okay Y, four okay four, এইটাই হচ্ছে। আবার এটা গুণ করলে X okay X, Y okay Y, four okay six okay six, okay. এখন আমরা কি করব, যোগ করব। দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, যোগ করে এটা এটা কি কাটা, এটা এক্স একটা X square X two X, এটা এটা যোগ করলে কত বলেন তো দশ। এটার সাথে এটা কি অবস্থায় আছে বলেন তো গুণ, এই যে টু কাটাকাটি গেল কত বলেন তো পাঁচ, তাহলে এক্স এর ভ্যালু পাইছেন কত ফাইভ, এক্স এর ভ্যালু পাইছেন কত বলেন তো ফাইভ। এবার আমরা আগের মধ্যেই বলছিলাম যে এক্স এর মান কোনটাতে বসাবেন বলেন, যোগেরটাতে, সবসময় যোগেরটাতে বসালে আপনি সহজে পাবেন। এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। দেখেন তাহলে এবার দেখেন এক্স, এক্স এর ভ্যালু, তাহলে এক্স প্লাস ওয়াই আমি লিখলাম সমান ফোর। দেখেন এক্স এর ভ্যালু কত পাইছেন বলেন তো ফাইভ, আপনি ফাইভ বসাইলেন, ফাইভ, এক্স এর ভ্যালু ফাইভ, আচ্ছা ঠিক আছে, প্লাস ওয়াই সমান সমান কত ফোর, সরি এটা ফোর, ওকে। এবার দেখেন ওয়াই সমান সমান এই যে ফোর, এটা প্লাস এদিক দিয়ে গেলে কি হবে বলেন তো মাইনাস, তাহলে ওয়াই সমান সমান কত মাইনাস ওয়ান, ওয়াই সমান সমান কত বলেন তো মাইনাস ওয়ান। তাহলে আমরা সুতরাং নির্ণয়ের অপনয়ন, সুতরাং নির্ণয়ের অপনয়ন, অপনয়ন কত বলেন তো এক্স ওয়াই, এক্স এর ভ্যালু পাইলেন কত বলেন তো ফাইভ, আর ওয়াই এর ভ্যালু পাইলেন কত মাইনাস ওয়ান। এটাই কি আমাদের অ্যান্সার। তো এটা একদম সহজ একটা ম্যাথ, একদম সহজ। এর পরের গুলো আরেকটু বড়, এর পরের গুলো আমরা ধীরে ধীরে আপনাদের দেব, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।